Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 7/6/2024। তো কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যে স্টকের আপডেট দেখে নেব সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি লিমিটেড। তো ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এই কোম্পানির কিন্তু একেবারে লিডিং পজিশনে রয়েছে এবং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন, গত 6 মাসে 67%-এর মতো রিটার্ন, গত এক বছরে 145%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 2162%-এর মাল্টিব্যাগার রিটার্ন। তো বুঝতেই পারছেন কী হারে গতি রয়েছে এই কোম্পানি। তো এর বর্তমানে 9,994 টাকায় আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। আজকের ডেটে এটাও কিন্তু অল টাইম হাই। আর আজকে 10,000-এর গন্ডিও কিন্তু পেরিয়ে গিয়েছিল, 10,088 টাকা পর্যন্ত কিন্তু তারা হাই মেরেছিল, আর লো মেরেছিল 9,870, সেখান থেকে ক্লোজিং দিয়েছে 9,994। তো এর জন্য কিন্তু আরও একটি ভালো খবর, এই কোম্পানির ম্যানেজমেন্ট কিন্তু আরও একটি তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু আরও একটি নতুন কাজ করলো। দেখুন, the shares of Dixon Technology hit their record high on Friday after the firm said it inked a term sheet to form a joint venture with HKC Corporation. HKC কর্পোরেশনের সঙ্গে কিন্তু তারা জয়েন্ট ভেঞ্চার তৈরি করলো এবং যার ফলে কিন্তু তাদের যে বিজনেসে কতগুলো নতুন জিনিস কিন্তু অ্যাড হবে। দেখুন, the JV will be involve, এটা যুক্ত থাকবে in manufacturing of liquid crystal module, যেগুলো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজনীয়। The thin transit liquid crystal display module, তারপরে assembly of end products like smartphone, TV, monitor and auto display and selling HKC branded and products in India. তো বুঝতে পারছেন যে এই জয়েন্ট ভেঞ্চারের ফলে কিন্তু তাদের এই সব দিকের কিন্তু আরও তাদের যে বিজনেসের পরিধিটা কিন্তু বৃদ্ধি পাবে। তো অবশ্যই এই কোম্পানির ক্ষেত্রে এটা একটা ভীষণ পজিটিভ খবর এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটও কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। আর আলটিমেটলি এই কোম্পানি কিন্তু খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে দিয়ে রয়েছে। তো তার যে শেয়ার হোল্ডারদের জন্য একটা ভীষণ সুখবর। তো যাই হোক, এরপরে চলে যাব পরবর্তী আপডেটে, যেটা হচ্ছে টাটা মোটরকে নিয়ে। তো এই কোম্পানিও কিন্তু ইদানিং খুব ভালো পারফরমেন্সের মধ্য দিয়েই চলছে। ইলেকশন রেজাল্টের দিন একটা বড়সড় কারেকশন এসেছিলো, সেটা 850 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু গত দুদিন ধরে কিন্তু সেটা রিকভার করে আবার যেটা আর কি তার আগের দিন পর্যন্ত যেটা হাই ছিল সেটাকে কিন্তু ক্রস করেছে, 970 টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। দেখুন, 3.38%-এর কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে, 31 টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এরও যদি পারফরমেন্স দেখেন, ইদানিং 6 মাসে 35%-এর মতো রিটার্ন, এক বছরে 73%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 490%-এর মতো কিন্তু বড় সড়ো রিটার্ন। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে আর কি ইদানিংয়ের, যে তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার এক্স ডেট হচ্ছে 16 তারিখ, সরি 11 তারিখ, 11/6/2024 হচ্ছে এক্স ডেট। দুটো ডিভিডেন্ড তারা দিচ্ছে, স্পেশাল ডিভিডেন্ড এবং ফাইনাল ডিভিডেন্ড, এবং দুটোই 3 টাকা পার শেয়ার করে, মানে 6 টাকা কিন্তু পেয়ে যাবে এর যে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা বা 10 তারিখের মধ্যে যারা আর কি এর যে শেয়ার কিনবে তাদের মধ্যে কিন্তু এই তাদের অ্যাকাউন্টে কিন্তু এটা ক্রেডিট হয়ে যাবে। এক্স ডেট যেটা তারপরে এটা ক্রেডিট হয়, আপনারা জানেন মার্কেটে যারা রয়েছেন যে এটা ক্রেডিট হতে কিছুদিন সময় লাগে। তো যাই হোক, পার শেয়ার হিসাবে আর কি 6 টাকা করে কিন্তু শেয়ার হোল্ডাররা পাচ্ছে স্পেশাল এবং ফাইনাল ডিভিডেন্ড মিলে। তো নতুন করে এন্ট্রির কথা যারা ভাবছেন শুধু ডিভিডেন্ডের জন্যই যে এন্ট্রি মারাটা সেটা কিন্তু ঠিক হবে না। আর যদি লং টার্মের জন্য কেউ ভেবে থাকেন তবে অবশ্যই ইভি নিয়ে এই কোম্পানি ভারতের মধ্যে সেরা কোম্পানি এবং ভবিষ্যতে এটার মধ্যে প্রচুর গ্রোথ আছে বলে বিশেষজ্ঞরা মনে করে। তো যাই হোক, এটা ছিল টাটা মোটরকে নিয়ে আপডেট। এবার চলে আসি পরবর্তী স্টকে, যেটা একটা কম পপুলার স্টক এবং ছোটো ধরনের স্টল, রুসিল ডেকোর লিমিটেড, যেটা বর্তমানে 317 টাকায় চলছে। আজকের ডেটে সামান্য পজিটিভিটি দেখিয়েছে 2.5%-এর মতো। তো এই কোম্পানির যেটা খবর রয়েছে, তারা কিন্তু স্প্লিট ঘোষণা করেছে 1:10 হারে, মানে 1:10 হারে স্প্লিট বলতে যার কাছে একটি শেয়ার আর কি 10টি শেয়ারে পরিণত হবে, যার কাছে 10টি শেয়ার রয়েছে সেটা 100টি শেয়ারে পরিণত হবে। তো সেই অনুযায়ী তার যে শেয়ার দরেও কিন্তু 10 ভাগের 1 ভাগ হবে আর কি। বর্তমানে চলছে এটা 317 টাকা, সেটাকে 10 দিয়ে ভাগ করলে যেটা হয় আর কি সেটাই কিন্তু প্রত্যেকটা শেয়ারের মূল্য হবে। তো যাই হোক, এটাই ছিল এই কোম্পানির আপডেট। এরপরে আসি আজকের ডেটের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা খবর, যে পুরো IT সেক্টরটা আজকে যারা মার্কেটে ছিলেন দেখেছেন পুরো IT সেক্টরটাই কিন্তু ভীষণ রকম পজিটিভ ছিল। তো IT সেক্টরটা একটা আন্ডার পারফর্ম সেক্টর গত কিছুদিন ধরে, গত 1.5-2 বছর ধরে কিন্তু কোনো পারফরমেন্সই দেয়নি, বরঞ্চ কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়েই রয়েছে। প্রত্যেকটি IT স্টকের গুলোই কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। Infosys, TCS মোটামুটি রিকভার করে ফেলেছে, কনসলিডেশন ফেজে চলে এসেছে আর কি, পুরোনো হাই যে ছিল তার কাছাকাছি। কিন্তু Infosys, WIPRO র মতো কোম্পানি, HCL টেকের মতো কোম্পানি এখনও কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর যদি আপনি দেখেন আজকের ডেটে কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে, প্রায় 5%-এর মতো WIPRO আজকে মোটা সোটা র্যালি দিয়েছে। Infosys যদি দেখেন, ইনফোসিসও প্রায় 4%-এর কাছাকাছি, 3.99%। আজকে হাই মেরেছিল মোটামুটি 1539 টাকার, পরবর্তীতে 1531 টাকায় ক্লোজিং দিয়েছে। WIPRO যেমন আজকে হাই মেরেছিল 486 টাকার, পরে 484 টাকায় ক্লোজিং দিয়েছে। তো WIPRO র মতো শেয়ারে বা ইনফোসিসের মতো শেয়ারে এটা কিন্তু বড়ই র্যালি। TCS সেটাও কিন্তু 1.5%-এর মতো র্যালি দেখিয়েছে। HCL take সেটা প্রায় 2.25%-এর মতো। মানে আজকে সমস্ত যে IT সেক্টরের স্টকগুলো ছিল সেগুলো কিন্তু ভীষণ রকম পজিটিভই শেষ করেছে।
ওভারঅল মার্কেটও পজিটিভ ছিল, কিন্তু যতই পজিটিভ থাক না কেন এতদিন কিন্তু এমন কোনো বড় মুভমেন্ট দেখা যায়নি এই যে এই IT সেক্টরের এই কোম্পানিগুলোর মধ্যে। এছাড়াও HCL take, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে, এমফাসিস বলুন বা আরও ছোটো কোম্পানিগুলো, তাদের মধ্যেও কিন্তু বড় সড়ো র্যালি দেখা গিয়েছে, যার মূল কারণ একটু যে খবর রয়েছে দেখুন, সেই খবরটা দেখলেই আপনারা আন্দাজ করতে পারবেন যে কী ব্যাপারটা রয়েছে। যে ECB jumps ahead of Fed, cut interest rate by 25 basic point, 25 BPS for first time since 2019। 2019-এর পরে, এতদিন পরে আর কি, প্রায় 5 বছর হয়ে গেল, তারপরে প্রথম কিন্তু তারা রেট কাট করলো। আর রেট কাট যে করেছে আর কি, ইসিবি বলতে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক। তো আপনারা জানেন যে কোভিডের পর থেকে কিন্তু রেট হাইক করা হয়েছিল এখন পর্যন্ত। আজকে যেমন আমাদের যে আরবিআই এর মিটিং হলো, সেখানেও কিন্তু যে পুরনো যে রেপো রেট ছিল সেটা কিন্তু অক্ষুণ্ণ রেখেছে আর কি, রেট কাটের কোনো ব্যাপার হয়নি। যতদিন না পর্যন্ত ইউএস বা যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো সেগুলো রেট কাট না করে, ততদিন পর্যন্ত কিন্তু ইন্ডিয়া করার সাহস পাবে না, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সবচেয়ে বেশি আর কি সবাই যার দিকে তাকিয়ে থাকে সে হচ্ছে ইউএস মার্কেটের দিকে। কিন্তু ইউএসের চেয়েও আগে দেখুন, ECB jumps ahead of Fed. Fed বলতে Federal Reserve Bank of USA আর কি, ইউএসএ যে ফেডারেল রিজার্ভ ব্যাংক, সেখান থেকে মানে তাদের চেয়েও আগে কিন্তু তারা রেট কাট করলো ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক যে রয়েছে তারা। তো এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ সাইন। আর আপনারা জানেন যে এই পুরো IT সেক্টরের যে বড় সড়ো রেভিনিউ, ম্যাক্সিমাম রেভিনিউ, এই যে বড় বড় কোম্পানিগুলোর ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু আসে বিদেশি মার্কেট থেকে, ইউরোপ, তারপরে আপনার ইউএস, আফ্রিকা, এসব দেশ থেকে। তো সেখানে রেট কাট হলে কিন্তু এদের যে রেভিনিউটা সেটা কিন্তু আলটিমেটলি বেড়ে যাবে, এবং যার ফলেই কিন্তু আজকে এর আন্দাজটা আর কি, এর শুরুটা আর কি হলো যে ইউরোপিয়ান মার্কেট কিন্তু, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক কিন্তু রেট কাট করে দিল এবং 25 বেসিক পয়েন্টের। এবং পরবর্তীতে কিন্তু এটাও ধরে নেওয়া হচ্ছে যে ইউএস কিংবা অন্যান্য দেশগুলোও কিন্তু রেট কাটের দিকে এগোবে, এবং যার পরিপ্রেক্ষিতে এই অ্যাডভান্স কিন্তু একটা রিয়াকশন দিল যে IT সেক্টরটা, যেটা বিশেষজ্ঞরা মনে করছে। তো যাই হোক, এখন পরবর্তীতে এটাই দেখার যে কতদিনের মধ্যে ইউএসও রেট কাট করে এবং আমাদের আরবিআইও যে পুরনো রেপো রেট থেকে আরও মানে সেটা আর কি পরিবর্তন করে। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।